এই তুই ওয়ান টু ওয়ান পাস করে এনে বয়ে রইছ, আমি যদি খালুরে ফোন না দিয়ে মামারে ফোন দিতাম ওই চেয়ারে আমি বয়ে থাকতাম।
বরাত মানে পাদের ইংলিশ।
আমি এনে চাকরি করবার আইছি, নাচবার আই নাই।
শালার ব্যাককলের ঘরে ব্যাককল বাহস না কে বয় কইতে যে এইসব হলদ বলদ আহে। দেখ কি নির্লজ্জর ঘরে নির্লজ্জ, বইবার কইছি দেখ ঠাস করে বইয়া পড়ছে। এই নাকি বলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দেখছস কি জমিদারের বাড়িটা আইছে, সার্টিফিকেট নেওয়া আমার চায়া নিয়ে লাগবো। সার্টিফিকেট দে।
স্যার স্যার এই যে আমার সার্টিফিকেট।
কি রে, তোর সার্টিফিকেটের মধ্যে ইউকে লেখা কে? তার মানে তুই ইউকে থেকেই ডিগ্রি অর্জন করছস?
জি স্যার, আমি ইউকে থেকে ডিগ্রি অর্জন করছি।
আপনি তো দেখি বিশাল পাক না, আপনি ইউকে থেকে ডিগ্রি অর্জন করছেন। আপনি চাইলেই তো আমার ইউনিভার্সিটি থেকেই ডিগ্রি অর্জন করে চাকরি নিতে পারতেন।
কিন্তু স্যার আপনার এটা তো মহিলা কৃষি বিশ্ববিদ্যালয়, আমি ভর্তি হবো কেমনে?
ও স্যার, এই হালার পুত আসার পরতেই বেশি বালবাক নেমি করতেছে, ওরা একটা কঠিন প্রশ্ন করে আটকে দেন।
হ, তুই ঠিকই কইছস জিল্লু, ওরে কঠিন একটা প্রশ্ন কইরা আটকাই দেই। আচ্ছা আপনি কোন তো উগান্ডার প্রেসিডেন্টের নাম কি?
স্যার ইউরিরি মুসাবিনি।
কিরে জিল্লু, ও কোনটার বিদিন কোনটা মুছাইলো? জিল্লু, উত্তর কি হইছে নাকি?
আর কি করবেন স্যার, উত্তর তো আপনিও জানেন না, মাইনে নেন। স্যার কি প্রশ্ন করতেছেন? কয় আলায় এমন একটা কঠিন একটা প্রশ্ন করেন যাতে আটকে যায়।
আচ্ছা আপনি কোন পাদের ইংলিশ কি?
বরাত মানে পাদের ইংলিশ।
কিরে, তোর কি কোনো মামা খালু আছে?
হ্যাঁ স্যার, আমার মামাও আছে খালু আছে। মামা থাকে ঢাকা, খালু থাকে কুমিল্লা।
শালা কয় কি রে, তুই কি টেবিলের নিচ দে হাত দিবার পারস?
হ্যাঁ স্যার পারি তো, এই যে দিলাম।
শালা মামাও চেনে না, খালুও চেনে না, টেবিলের তলে দে হাত দেয় কেমবা সেটাও জানে না। শালা তোর চাকরি নট. জিল্লু, ওই শালার ভূতের তাড়াতাড়ি আনতে ভাই কর। কিরে তুই এখন ওর ভাই করস নাই, ওর ঘাটটা দইরা তাড়াতাড়ি ওর ভাই কর।
ঠিক আছে স্যার, আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা, আপনাদের জন্য যোগ্য লোক যোগ্য স্থানে বসতে পারে না, এটা আপনাদের একটা বড় ভুল।
এ ধর, আচ্ছা যা তুই যা, তোর মতো কত হরিদেব পাল দেবদাস পাল আসলো আর গেল।
অনেক।
কিরে তোর বাপ দাদার টাকা পয়সা কেমন আছে?
না স্যার, আমার বাপের টাকা পয়সা নাই স্যার, টাকা পয়সা থাকলে কি আমি চাকরি করবে আসতাম?
তাইলে তো দেখি তোর লেখাপড়ার অবস্থাও ভালো না।
কিন্তু স্যার সার্টিফিকেটটা আমার কাছে, আপনি তো আমার সার্টিফিকেট দেখলেনই না।
ও চান্দার বাল বললা চাকরি করে আইছো, তুমি এখন সার্টিফিকেটই দাও নাই।
এই যে স্যার নেন।
কিরে তোর তো দেখি সবই এ প্লাস, চাকরি করে খাবার গেলে তো দুই একটা গোল্ডেন এ প্লাসও দরকার। তোর সার্টিফিকেটে দেখি তো এনে সব ডান্সিং এর, তো ডান্স মান্স করে কি আমাকে দেখাইতে পারবি?
আমি এনে চাকরি করবার আইছি, নাচবার আই নাই।
স্যার স্যার এই পোলা তো অনেক বেয়াদব, আপনার মুখের উপর তরকারি রান্ধে।
আরে বেটা এটা তরকারি না তরকারি না, মোহে মোহে তর্ক করে। কিরে তুই এই পাগল ছাগল করতে ধরে লই আইছস? এই তুই যা যা তো আনতে যা।
তুই যা, তোর বিষয়টা আমি দেখতাছি।
কিরে তোর বলে ডুনার লাল পার্টি আছে, কই ডাক দে।
দাঁড়া, নামতাছি।
হ্যালো, আমি জায়গা মতো আয়া পড়ছি। এ লোক কথা ক।
হ্যাঁ খালু, কল দেওয়ার কি দরকার ছিল? কালকে থেকে আপনার বাগনারে চাকরিতে জয়েন করালেই তো পারতেন। আচ্ছা খালু, আপনি কোনো টেনশন করবেন না, এই বিষয়টা আমি একটু ভিজিয়ে দেখতেছি।
দূর ঘুরা, এনে হুদা হুদি আইছি, কালকে থেকে কাজে জয়েন করলে হইতো। যাই বারে যাই গা।
এই দাঁড়ান দাঁড়ান, যায়েন না, খালি মামা খালুই থাকলে হয় না, কাগজপত্র তো কিছু লাগে।
এই নেন কাগজপাতি,
এই ভাই এটা কি আনছেন? এটা তো জন্ম নিবন্ধনের কার্ড।
আমার কাছে এটাই আছে, আর কোনো কাগজপাতি নাই। এই তোর বাবার নাম কি?
আমার বাপের নাম টুন্ডে কাদের, সবাই কয় টুন্ডে কাদের, সোলা বোলা নারায়ণাদের টায়ার কাদের।
এই তুই পড়াশোনা করছিস কোন পর্যন্ত?
স্যার আমি ওয়ান টু ওয়ান পাস।
এই তুই ওয়ান টু ওয়ান পাস করে এনে বয়ে রইছ, আমি যদি খালুরে ফোন না দিয়ে মামারে ফোন দিতাম ওই চেয়ারে আমি বয়ে থাকতাম।
স্যার এনে তো ডেসা পরে একটা ব্যাপার স্যাপার আছে, আপনি লুঙ্গি পরে চলে আইছেন ইন্টারভিউ দিবার।
কে আমার কি তামিল hero থেকে কোন দিক থেকে কম লাগতাছে?
না তা ঠিক আছে, কিন্তু লুঙ্গি পরে কি অফিস করন যাইব? আচ্ছা ভাই সব বাদ, সফটওয়্যার কি এটা কি আপনি জানেন?
ওইটা আমি কেমনে জানবো? কালকে থেকে আমি চাকরিতে জয়েন করবো, এটা আমি জানি। আমার জন্ম নিবন্ধনটা দে।
না স্যার, এটা তো দেউন যাইতো না।
এ বেটা দে, এক কবে আছে আর খাওয়া পারবো না।